আজকের রেসিপি রসুন তেঁতুলের আচার। ফ্রিজে রাখার কোনো দরকার নেই অথবা রোদে দেওয়ারও কোনো দরকার নেই। জাস্ট একবার তৈরি করে খাবার টেবিলে চোখের সামনে রেখে দিলেই হবে, সারা বছর একদম ঠিক থাকবে, নষ্টই হবে না। আসুন দারুণ মজা টক ঝাল মিষ্টি স্বাদে রসুন তেঁতুলের আচার রেসিপিটা শেয়ার করি। রসুন ছেলাটা বোধহয় একটু ধৈর্যের ব্যাপার, তবে রসুন যদি ঘন্টা খানেকের মতো নর্মাল পানিতে ভিজিয়ে রাখেন, দেখবেন যে উপরের খোসাটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। খুব সহজেই কিন্তু খোসা ছাড়ানো যাচ্ছে। এইভাবে পানিতে ভিজিয়ে রেখে আমি খোসা নরম করে নিয়ে এখন সহজেই ছাড়িয়ে নিচ্ছি। রসুনের কোয়াটা গোটা গোটাই এভাবে রাখতে পারেন, তবে আমার মতে একটু ছোট ছোট করে এভাবে যেমন করে কাটছি এভাবে কাটলেই কিন্তু আচারটা ভালো হয়, কারণ রসুনের ভেতরে কিন্তু কিছু ঢুকবে না। যদি গোটা এভাবেই রাখেন কোয়াগুলি মোটা মোটা, সেক্ষেত্রে কোয়ার ভেতরে কিন্তু কোনো মশলাপাতি ঢুকছে না। এই কারণেই আমি এভাবে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আচারে আমি তেঁতুল দিচ্ছি, আর এই তেঁতুলটা হচ্ছে যে বিদেশি তেঁতুলটা, খুব মিষ্টি স্বাদের যে তেঁতুলটা সেটা। আর এই তেঁতুলটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে দিচ্ছি। আমি জাস্ট খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ছড়াগুলি কিন্তু আমি আর ভাঙছি না, বা পানিতে ভিজিয়ে রেখে কাতটাও কিন্তু আমি নেব না। আমি জাস্ট এভাবেই বিচি সম্ভব ছড়াগুলি রাখবো। দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু মজা লাগবে। তেঁতুলের কাতটা তো আমি আর বার করছি না, তবে জাস্ট আমি একটু গরম পানিতে দুই তিন মিনিটের মতো ভিজিয়ে রাখছি যাতে একটু নরম হয়ে যায়। খুব সহজভাবে কম মশলায় এই আচারটা করা হবে। একটাই মশলা দেব, সেটা হচ্ছে পাঁচফোড়ন। দোকানের পাঁচফোড়নটাই আমি গ্রাইন্ডারে মিহি করে গুঁড়া করে রাখছি। এটা রান্নার আচার। আমি একটা সসপ্যানে তেল নিয়েছি, এটা নর্মাল তেল, আপনার এখানে সরষের তেলও ব্যবহার করতে পারেন। আর সমস্ত রসুনগুলি দিয়ে দিয়েছি। রসুন কিন্তু ভাজবো না, জাস্ট একটু মিনিট খানেক বা তারও কম কিছুটা নাড়াচাড়া করেছি। আর এর মধ্যে দিয়েছি বেশ গোটা কয়েকটা শুকনা লাল মরিচ, দেখার সৌন্দর্যের জন্য। আবার কিছুটা যখন আচারটা হয়ে যাবে কিছুদিন পরে এই শুকনা লাল মরিচ থেকে একটা ঝাল কিন্তু আচারে পাবেন। আর সাথে সাথেই প্রায় দিয়ে দিলাম লবণ। লবণ দিয়েছি কারণ রসুনগুলি যাতে ভাজা না হয়, এটা যেন সেদ্ধ সেদ্ধ ভাব হয়। আর এ কারণে এখনই দিয়ে দিলাম জাস্ট হালকা পানিতে ভেজানো তেঁতুলটা, যাতে এই পানিটা রসুনের মধ্যে চলে আসলো, ফলে রসুনটা কিন্তু আর তেলের মধ্যে ভাজা ভাজা হচ্ছে না, এটা সেদ্ধ হতে থাকবে। সামান্য কিছুটা আমি হলুদ রং দিয়েছি, মানে হলুদের গুঁড়া। এটা অপশনাল, আপনার ইচ্ছা না করলে বাদ দিতে পারেন।
খুবই কম সময়ের মধ্যে কিন্তু আচার হয়ে যায়, দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। তবে এখানে আমি আর একটা জিনিস দিয়েছি এখন, সেটা হচ্ছে মাস্টার্ড পেস্ট বা সর্ষা বাটা। এটা আমি অবশ্য কেনা যে বয়ামে যে মাস্টার্ড পেস্টটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। আপনারা বাসাতে কাঁচামরিচ দিয়ে এক টেবিল চামচ বা দুই টেবিল চামচের মতো সাদা কালো যে কোনো ধরনের সর্ষা বেটে ব্যবহার করতে পারেন। আচার প্রায় হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে আচারে কিন্তু যে তেঁতুলের মধ্যে যে পানিটা ছিল সেই পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা একেবারে তেলের উপর এখন। আর এই সময় আমি শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি গুড়। আপনারা এখানটায় চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা গলতে গলতে কিন্তু আচার হয়ে যাবে। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সিরকা বা ভিনেগার। এর ফলে কিন্তু আচার সারা বছর ঠিক থাকবে, নষ্টই হবে না। গুড়টাও প্রায় গলে গিয়েছে। এখন দিয়ে দিলাম শেষ পর্যায়ে পাঁচফোড়নের গুঁড়াটা। এটা একদম শেষে দিবেন, ফলে পাঁচফোড়নের সুগন্ধটা কিন্তু থাকবে। আরও একটা টিপস আমি আপনাদেরকে এমনি বলে দেই, আমি গুড়টা কিন্তু সাধারণত আপনারা দিবেন আচারের একদম শেষ পর্যায়ে, গুড়টা গলে যাবে তখনই কিন্তু আচার হয়ে যাবে। এই গুড় যদি একদম আচার তৈরি প্রথমে দেন সেক্ষেত্রে হয় কি, গুড়টা গলে একদম জাল হতে থাকে, তখন একদম লালির মতো আঠালো আঠালো হয়ে যায়, অনেক সময় কিন্তু জমাটো বেঁধে যায়। এই হলো আমার আচার তৈরির সমস্ত কথাবার্তা, সমস্ত টিপস। আশা করছি খুব সহজভাবে এই রসুন তেঁতুলের আচার, টক ঝাল মিষ্টি আচার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আচ্ছা, শেষ হয়ে হইল না শেষ, আর একটা কথা, এই যে আমি যে বোতলে আচারটা সংরক্ষণ করছি এটা কিন্তু আমি একদম সাবান পানি দিয়ে ফেনা করে ধুয়ে নিয়ে সানড্রাই অর্থাৎ সূর্যের আলোয় শুকিয়ে নিয়েছি। এই ফলে কিন্তু এটা একেবারে জীবাণু মুক্ত হয়ে যাবে। সানড্রাই করলে কিন্তু খুব ভালোভাবে জীবাণুনাশক করা যায়। আজকের মতো এটাই আমার শেষ কথা।